গত ক্লাসে আমরা ভাইটাল সাইন সম্পর্কে জেনেছিলাম, আজকে আমরা জানবো বেসিক ভাইটাল সাইন্স নিয়ে। আমাদের হচ্ছে বেসিক ভাইটাল সাইন চারটা, কি কি? Blood pressure, temperature, pulse rate, respiration. এই চারটা বেসিক ভাইটাল সাইন ছাড়াও আমাদের আরও তিনটা অ্যাডিশনাল ভাইটাল সাইন আছে। সেই অ্যাডিশনাল ভাইটাল সাইনগুলো হলো pain, oxygen saturation and level of consciousness. তো আজকে আমরা বেসিক ভাইটাল সাইনের চারটার মধ্যে একটা সম্পর্কে জানবো, যেটা হচ্ছে ব্লাড প্রেশার। ব্লাড প্রেশার কি আমরা সবাই জানি? আচ্ছা, blood pressure is the pressure of blood within the arteries. Blood প্রেশারের আবার আবার হচ্ছে চারটা টাইপস আছে। কি কি types? Systolic blood pressure, diastolic blood pressure, pulse pressure আর হচ্ছে মিন ব্লাড প্রেশার। তো এর মাঝে হচ্ছে সিস্টোলিক ব্লাড প্রেশার কি? এটা হচ্ছে maximum blood pressure during systole. তো আমরা জানি যে এটার হচ্ছে নর্মাল রেঞ্জ কত? ওয়ান হান্ড্রেড টেন থেকে one hundred forty millimetre of mercury. আর এটার হচ্ছে এভারেজ যে রেঞ্জ সেটা হচ্ছে কি one hundred twenty millimetre of mercury. Then আসছে হচ্ছে diastolic blood pressure. Diastolic blood pressure is the minimum pressure during diastole. R diastolic blood প্রেশারের রেঞ্জ হচ্ছে সিক্সটি থেকে নাইনটি মিলিমিটার অফ মার্কারি, আর এটার হচ্ছে এভারেজ হচ্ছে eighty millimetre of mercury. Then আমরা পড়েছিলাম হচ্ছে পালস প্রেশার। পালস প্রেশার হচ্ছে difference between systolic blood pressure and diastolic blood pressure. আর এর পালস প্রেশারের নর্মাল রেঞ্জ হচ্ছে থার্টি থেকে ফোরটি মিলিমিটার অফ মার্কারি। আর লাস্ট যে টাইপ সেটা হচ্ছে আমাদের মিন ব্লাড প্রেশার। তো মিন ব্লাড প্রেশার বলতে বোঝাই হচ্ছে diastolic blood pressure plus one third of pulse pressure. আর এটার হচ্ছে অ্যাবাউট সেভেন্টি এইট থেকে ninety eight millimetre of mercury, R average আসে হচ্ছে নাইনটি সিক্স থেকে ninety six millimetre of mercury. আজকে এ পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা বেসিক ভাইটাল সাইনের আরেকটা সম্পর্কে জানবো।